প্রিয় দর্শক, BirdingBD Tours-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা পাখি ও বন্যপ্রাণী দেখার ও ছবি তোলার জন্য সারা দেশে এবং সুন্দরবনে ট্যুরের আয়োজন করে থাকি। শীতকালে সুন্দরবনে বেড়াতে যাওয়া তাই আমাদের বেশ নিয়মিত আয়োজন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক দিন। গত 2025 সালের ফেব্রুয়ারি মাসে আমরা গিয়েছিলাম খুলনার দাকোপ উপজেলা সংলগ্ন সুন্দরবনের শিবসা নদীর আশেপাশে বেশ কিছু এলাকা বেড়াতে। তার মধ্যে আমরা একটি সকাল কাটিয়েছিলাম শেখেরটেক ইকো ট্যুরিজম কেন্দ্রে। এখানে সুন্দরবনের ভেতরে কয়েক শতাব্দী আগেও যে মানুষের চলাচল ছিল তার প্রমাণস্বরূপ একটি মন্দির এবং বেশ কিছু প্রাচীন স্থাপনার ধ্বংসাবশেষ দেখা যায়। আসুন আমরা আমাদের সেই ভ্রমণের অভিজ্ঞতার সাথে এই অঞ্চলের ইতিহাস আজকের ভিডিওতে জেনে নেই। সুন্দরবন বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাংশে অবস্থিত এবং বিশ্বের সর্ববৃহৎ উপকূলীয় জোয়ার ভাটার বন। এই বনের প্রকৃতি এমন যে সময়ের সাথে এই বন আকারে বাড়তে থাকে। সুতরাং আমরা এমনটা বলতেই পারি যে আজকের সুন্দরবন যতটুকু আমরা দেখছি তা একসময়ে হয়তো আরও সংকুচিত ছিল। সুন্দরবনের ভেতরে কিছু স্থানে মনুষ্য বসতির প্রমাণ মিলেছে, তা থেকে এই ধারণার সপক্ষে প্রমাণ মেলে। তেমনই একটি নিদর্শন হচ্ছে সুন্দরবনের শিবসা নদীর ধারে অবস্থিত শেখের বাড়ি এবং শেখের মন্দির, যা স্থানীয়ভাবে শেখেরটেক মন্দির বা Shibsha Mondir নামেও পরিচিত। আমাদের সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিনে শিবসা নদীর ধারে অবস্থিত এই শেখের বাড়ি দেখতে আসব সিদ্ধান্ত নিয়ে সেদিকে আমাদের ছোট লঞ্চের মুখ ঘুরিয়ে দিলাম। এই এলাকাটি বাঘের আনাগোনার জন্য বেশ বিখ্যাত। বলা হয়ে থাকে এখানে শেখের বাড়ির ধ্বংসস্তূপের উপরে বা আশেপাশে প্রায়ই বাঘ এসে বসে থাকে। এই এলাকায় সুবিধা মতো কোনো বড় গাছে কয়েকদিন বসে থাকলে নাকি নিশ্চিত বাঘের দেখা মিলবে। শেখের খালে প্রবেশের সময় তাই আমরা সবাই চুপচাপ দুই পাশের বনের ধারে কড়া নজর রাখছিলাম।
যা হোক, আমরা যখন শেখেরটেক ইকো ট্যুরিজম কেন্দ্রের পন্টুনে পৌঁছই তখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। তাই আমরা সেই দিন আর ট্রেইলে প্রবেশ না করার সিদ্ধান্ত নেই এবং সন্ধেটা খালের ভেতর ক্যানেল ক্রুজিং করি। সিদ্ধান্তটা সঠিক ছিল, কারণ খালের ভেতরে আমরা বেশ কিছু মাছরাঙার খুব ভালো ছবি তুলতে পেরেছিলাম এবং অন্ধকারে টর্চ মেরে ভোঁদড়, হরিণ, সাপ সহ বিভিন্ন বন্যপ্রাণীর দেখা পাই।
আমরা একটু সামনে থেকে ঘুরে আসি,
সেই রাতে আমরা শেখের টেকের পন্টুনেই লঞ্চ বেঁধে রাত্রিযাপন করেছিলাম এবং
সামনে থেকে ঘুরে তারপর আসি, এক্ষুনি না নেমে যাই। মাত্র সন্ধ্যা হইলো।
মাঝরাতের দিকে এক অসাধারণ অভিজ্ঞতা হয়েছিল। সে ঘটনা শোনাবো আরেক ভিডিওতে। রাতে আমাদের জাহাজের সারেং মশাই শেখেরটেকে এর আগে এসে তার বাঘ দেখার একটি ঘটনা আমাদের শোনালেন।
ওই পরের ট্রিপে মানে এই গ্রুপ লই নামছি, আমি দেখাই দিচ্ছি ওই বাঘ, ও দাঁড়াই দিচ্ছে, মাথার এই বড় দেখে মানে সবাই দেখে। আমি এবার যেই বলছি যে বাঘ, ও আবার ঘুরে এবার আমার দিকে তাকাইছে, তাকাইয়ে আস্তে হাঁটিয়ে গেছে লঞ্চ।
রোমাঞ্চিত হয়ে আমরা সেই রাতটা কাটালাম। মনে মনে ভয় লাগছিল যে রাতে যদি বাঘ এসে আমাদের লঞ্চে হানা দেয় তাহলে কি হবে।
এটা দূর ওই জায়গাটা ওই ব্যাগটা বিশাল।
সারেং মশাই আমাদের আশ্বস্ত করলেন। পরের দিন সকালে আবহাওয়া খুব ভালো ছিল না, আকাশ ছিল মেঘলা এবং গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছিল। আমরা তাই রেইনকোট ও ছাতা সহকারে শেখের টেকের ট্রেইলে প্রবেশ করলাম এবং ঘুরে ঘুরে দেখতে থাকলাম। আমরা ছাড়া আর কোনো পর্যটক সেদিন ছিলেন না, আর এখানে বন বিভাগের কোনো লোকও নিয়োজিত নেই।
এটা ফরিদি নোমান ভাই তোলা না? হুম।
যা হোক, আমরা পাকা ট্রেইল ধরে শেখেরটেক মন্দিরের চারপাশে এবং নিচে নেমে কাছ থেকে দেখলাম, ভিডিও করলাম। আসুন আমরা শেখেরটেক মন্দিরের ইতিহাস সম্পর্কে যা জানা যায় তা আপনাদের সাথে শেয়ার করি। ফিরছি একটু পরেই। খুলনা জেলার সর্বদক্ষিণ জনপদ দাকোপ এর দক্ষিণে অবস্থিত শিবসা নদী ধরে প্রায় ২২ কিলোমিটার নিচে নামলে নদীর পূর্ব পাড়ে প্রাচীন স্থাপনার ধ্বংসস্তূপ ঘিরে গাব গাছের বাগানের অবস্থান। এর একটু দূরে বাঁয়ে মোড় নিয়ে ঢুকে পড়া যায় সুন্দরবনের শেখের খাল ও কালীর খালে।
এই দুইটি খালের মধ্যবর্তী স্থানটি শেখের টেক নামে পরিচিত। আশেপাশের এলাকা থেকে কিছুটা উঁচু মতো হওয়ায় এর এমন নাম। ফলে জোয়ারের সময় এই এলাকায় বাঘ সহ অন্যান্য বন্যপ্রাণী এসে আশ্রয় নেয় এবং প্রায়ই নাকি দেখা যায়। এখানে বাংলার মধ্যযুগীয় ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে একটি পুরাতন মন্দির। বহু বছর ধরে মন্দিরটি লোকচক্ষুর আড়ালে থাকলেও এবার তা পর্যটকদের জন্য উন্মুক্ত করেছে বন বিভাগ। মোগল আমলে নির্মিত এই মন্দির ঘিরে তৈরি করা হয়েছে শেখেরটেক ইকো ট্যুরিজম কেন্দ্র। মন্দিরের চারপাশে পাকা উঁচু হাঁটার পথ এবং ওয়াচ টাওয়ার নির্মাণ করা হয়েছে। এটি সুন্দরবন খুলনা রেঞ্জের ১৬ নম্বর কম্পার্টমেন্ট এলাকায় অবস্থিত। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ডক্টর এম.এ. আজিজ স্যারের লেখা সুন্দরবনের প্রাকৃতিক ইতিহাস বইতেও সুন্দরবনের মধ্যে এই স্থাপনাটির কথার উল্লেখ রয়েছে। তিনি লিখেছেন, সম্ভবত ১৫৯৭ খ্রিস্টাব্দে সুন্দরবন এলাকার নিয়ন্ত্রণ নেন বারো ভূঁইয়ার অন্যতম রাজা প্রতাপাদিত্য। সুন্দরবনের বনদস্যু মগ ফিরিঙ্গি দমনে সুন্দরবনের শিবসা নদীর পাড়ে প্রতাপাদিত্য একটি দুর্গ নির্মাণ করেন। শিবসা নদী সংলগ্ন শেখের বাড়ি ও কালীর খালের দক্ষিণে মন্দির এলাকা এই দুর্গের অধীন ছিল। তবে অনেকের মতে শেখের বাড়ি ও মন্দির ঘিরে যেসব ধ্বংসাবশেষ বর্তমানে দেখা যায় সেগুলো রাজা প্রতাপাদিত্যের বহু আগেই নির্মিত হয়েছিল। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের খুলনা ও বরিশালের আঞ্চলিক পরিচালক লাভলি ইয়াসমিন ম্যাডাম বললেন, সুন্দরবনের মধ্যের এই ভঙ্গুর স্থাপনাগুলো ৩৫০ থেকে ৪০০ বছর আগে নির্মিত বলে এর স্থাপত্যিক কাঠামো ও শিল্পশৈলী দেখে অনুমান করা যায়। তার মতে, প্রাচীনকালেও সুন্দরবন এলাকায় যে মানুষের বসতি ছিল, এটি তার প্রমাণ বহন করে। ফিরে আসছি আবার আমাদের ভিডিওতে। মন্দির দেখে আমরা আবার ট্রেইলের আশেপাশে পাখির ছবি তুলছিলাম।
মংলা হলো প্রচুর ভিড়, সরি
তখন আমরা পেয়ে যাই অত্যন্ত সুন্দর এবং লাজুক একটি পাখি, যার নাম নোনাবন শিসমার বা ম্যানগ্রোভ হুইসলার। পাখিটি আমাদের সবার জন্যই নতুন ছিল। ছবি তুলে এবং এর ডাক রেকর্ড করে আমরা সবাই আবার লঞ্চে ফিরে আসলাম।
মানে যা লাইফ হয়েছে সবই মেগা মেগা মেগা।
মেগা মেগা, একদম অমেগা লাইফ, আর শুধু মেগা না। Thank you, এই ধন্যবাদটা জাবের ভাইকে দিতেই হবে।
অ্যারেঞ্জ না করলে হয়তো এইগুলি দেখতে পাই।
লঞ্চে ফিরে নাস্তা করে রওনা দিলাম ভদ্রা খাল ধরে আমাদের পরবর্তী গন্তব্যের দিকে।
এ ভাইয়া, এটা কিন্তু জম্পের ভিডিও হইতে হবে।
আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী আরেক কোনো ভিডিওতে। এই ভিডিওটিতে লাইক দিন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটন চেপে যাবেন। আসসালামু আলাইকুম।